আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইন আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা যারা খুব দুশ্চিন্তা এবং পেরেশানিতে ভুগতেছি এবং তার পাশাপাশি ঋণের জর্জরিত অবস্থা রয়েছি, যার কারণে আমাদের অন্তরে অস্থিরতা অনুভব করে এবং আমরা স্বস্তির নিঃশ্বাস নিতে পারছি না, এই ভয়াবহ মুহূর্তে আমরা কি করতে পারি আর কি করলে আমরা সেই দুশ্চিন্তা এবং ঋণ থেকে মুক্ত হব? তো এই বিষয়ে আমি আপনাদের সম্মুখে একটি দোয়া শেয়ার করব। আর সেই দোয়াটা যদি আপনারা ধারাবাহিকভাবে আমল করতে পারেন, আমি অবশ্যই আশা রাখি আপনি দুশ্চিন্তা এবং ঋণ থেকে মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। যা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন তা হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি ওয়াল আজজি ওয়াল কাসলি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দলাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাদেরকে দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে মুক্ত করে দিন এবং অক্ষমতা এবং অলসতা থেকে মুক্ত করে দিন, কৃপণতা এবং ঋণ থেকে মুক্ত করে দিন এবং মানুষের জুলুম থেকে আমাদেরকে রক্ষা করেন। অতএব এই দোয়াটি যদি আপনি ধারাবাহিকভাবে আমল করতে পারেন, আমার বিশ্বাস আপনি অবশ্যই ঋণ এবং দুশ্চিন্তা পেরেশান থেকে আপনি মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ।